দেশের মধ্যে Kolkata তেই প্রথম মেট্রো পরিষেবা চালু হয়েছে, এমনটাই জানা যাচ্ছে যে মেট্রো রেল চালু হয়েছিল। সেই মহানগরীর মুকুটে আরও এক নতুন পালক। বুধবার গঙ্গার নিচ দিয়ে মেট্রো পথের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সঙ্গে নতুন আরো দুটি রুটের মেট্রোর উদ্বোধনও করবেন প্রধানমন্ত্রী। গঙ্গার তলা দিয়ে ছুটবে মেট্রো। শহরবাসীর এমন স্বপ্ন বহু পুরনো। হাওড়া ময়দান থেকে ধর্মতলা পর্যন্ত ছুটবে মেট্রো। বুধবার প্রধানমন্ত্রীর হাত ধরে উদ্বোধন হবে ইস্ট ওয়েস্ট মেট্রোর।
আগামীকাল থেকে চালু হচ্ছে Howrah Maidan to Esplanade metro station. আর এই মুহূর্তে আমরা রয়েছি মহাকরণ মেট্রো স্টেশন। একটু মেট্রো স্টেশনটা দেখানোর চেষ্টা করব। এই মহাকরণ স্টেশন হচ্ছে হাওড়া ময়দান আর এসপ্ল্যানেডের মাঝামাঝি মেট্রো স্টেশন। অর্থাৎ হাওড়া ময়দান থেকে মেট্রো ছাড়ার পর এই মহাকরণ স্টেশন হয়ে তারপর এসপ্ল্যানেডে ঢুকবে। ভূপৃষ্ঠ থেকে 35 মিটার নিচ দিয়ে এই মেট্রো স্টেশন রয়েছে। অর্থাৎ মেট্রো চলবে ভূপৃষ্ঠ থেকে প্রায় 35 মিটার নিচ দিয়ে। প্রায় বলা যেতে পারে 4.8 কিলোমিটারের দীর্ঘ এই সফর। অর্থাৎ হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড পর্যন্ত যে যাত্রাপথ, তার যে দৈর্ঘ্য বা বলা চলে যে ডিস্টেন্স, দূরত্ব 4.8 কিলোমিটার।
নদীর উপরে জলস্তর থেকে 33 মিটার নিচে তৈরি হয়েছে ইস্ট ওয়েস্ট মেট্রোর সুড়ঙ্গ। ওই জোড়া সুড়ঙ্গের পেট চিরে ছুটবে ইস্ট ওয়েস্ট মেট্রো। 6 মার্চ বুধবার দ্বিতীয় দফায় বঙ্গ সফরের তারই উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মঙ্গলবার থেকেই শুরু হয়েছে প্রস্তুতি। ফুল দিয়ে সাজানো হয়েছে মেট্রোর রেক।
এই এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে ইতিমধ্যেই মেট্রোর মধ্যে রয়েছি। আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্বোধনের আগেই এই মেট্রো সাজিয়ে ফেলা হয়েছে নানা রকমের ফুলে। সেই ছবিটা একটু দেখানোর চেষ্টা করব। যেরকম পরিষ্কার পরিচ্ছন্ন মেট্রো পরিষেবা রয়েছে, চারিদিকে ডাস্টবিনের ব্যবস্থা রয়েছে, এছাড়াও গোলাপ ফুল জানলায় রয়েছে, এছাড়াও গাঁদা ফুলের মাধ্যমে পুরো মেট্রো সাজিয়ে তোলা হয়েছে। অর্থাৎ আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই মেট্রো উদ্বোধন করবেন এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান পর্যন্ত, এবং তারপরেই কিছুদিনের মধ্যেই যাত্রী পরিষেবা শুরু হয়ে যাবে।
এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান পর্যন্ত 4.8 কিলোমিটার এই রুট নিয়ে উৎসাহের শেষ নেই। গ্রিন লাইনের এই মেট্রো রুটের জলের 26 মিটার নিচ দিয়ে গন্তব্যে পৌঁছবেন যাত্রীরা। গ্রিন লাইনের এই মেট্রো রুটের সঙ্গে যুক্ত করা হয়েছে নিউ গড়িয়া থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত ব্লু লাইনের মেট্রো রুট।
একবারই টিকিট কেটে হাওড়া ময়দান থেকে দক্ষিণেশ্বর ও হাওড়া ময়দান থেকে নিউ গড়িয়া যাওয়া যাবে। তবে হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড স্টেশনে পৌঁছে মেট্রো বদল করতে হবে যাত্রীদের।
ইতিমধ্যেই এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দানের উদ্দেশ্যে মেট্রো রওনা দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মেট্রো প্ল্যাটফর্ম থেকে এগিয়ে যাচ্ছে এবং যে স্লাইডিং ডোর, সেই দরজাও বন্ধ রয়েছে। এছাড়াও পুরো প্ল্যাটফর্ম ইতিমধ্যেই ফুলের মালা এপারে দেখানোর চেষ্টা করব, যে চেয়ার সাজানো রয়েছে চারিদিকে, অর্থাৎ প্রধানমন্ত্রীকে স্বাগত জানানোর জন্য একেবারেই প্রস্তুত বলা যেতে পারে এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে। এবং ইতিমধ্যে এর পরে রয়েছে মহাকরণ স্টেশন, তারপর হাওড়া মেট্রো এবং তারপরে হাওড়া ময়দান মেট্রো স্টেশন, অর্থাৎ মাঝখানে আরও দুটো মেট্রো স্টেশন এবং তারপরেই গঙ্গার তলা দিয়ে মহাকরণ স্টেশনের পরে গঙ্গার তলা দিয়ে হাওড়া মেট্রো, তারপরে হাওড়া ময়দানে পৌঁছাবে এই মেট্রো।
গঙ্গার নিচে মেট্রো পথ 520 মিটার। ট্যানেলের ভেতর দিয়ে গোটা পথ নীল আলো দিয়ে সাজানো হয়েছে, যাতে যাত্রীরা বুঝতে পারেন তারা তখন গঙ্গার নিচে রয়েছেন।
ইতিমধ্যেই রয়েছে হুগলি নদীর নিচে, আর দেখা যাচ্ছে যে ব্লু লাইন, অর্থাৎ এর মাধ্যমে বোঝানো হচ্ছে যে আমরা এই মুহূর্তে হুগলি নদীর নিচ দিয়ে যাচ্ছি, অর্থাৎ মেট্রোর মধ্যে দিয়ে হুগলি নদীর নিচে এই মুহূর্তে রয়েছি প্রায় 26 মিটার নিচে। অর্থাৎ ভূপৃষ্ঠ বলা যাচ্ছে যে হুগলি নদীর গভীরতা 13 মিটার এবং তার থেকেও 13 মিটার নিচে, অর্থাৎ 26 মিটার নিচ দিয়ে ইতিমধ্যে আমরা যাচ্ছি। এবং এরপরেই রয়েছে হাওড়া মেট্রো স্টেশন। আর ইতিমধ্যে এই নীল লাইন, এই নীল লাইনই বোঝাচ্ছে যে আমরা হুগলি নদীর তলা দিয়েই এগিয়ে যাচ্ছি হাওড়া ময়দানের উদ্দেশ্যে।
প্রথম কথা, কালকে আমাদের দেশের প্রধানমন্ত্রী এটি ওপেন করবেন এবং জনগণের উদ্দেশ্যে উৎসর্গ করে দেবেন। এইটা আমরা চালু করব খুব শীঘ্রই, কিন্তু কালকে স্বয়ং প্রধানমন্ত্রী এবং রেলওয়ে মন্ত্রী এটি ইনগ্রেশন করবেন, ফ্ল্যাগিং অফ করবেন। আমরা এখন আছি এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে। এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে থেকে আপনি এইখানে পুরনো যে লাইনটা আছে সেইটাকে আপনি কানেক্টিভিটি পাচ্ছেন। সেই লাইনে চেপেই আপনি কিন্তু যে কোনো জায়গায়, ধরে নেওয়া যাক মহানায়ক উত্তম কুমার মানে টালিগঞ্জ এরিয়া বা কবি নজরুল বা শহীদ ক্ষুদিরামে বা এদিকে বরানগর দমদমে আপনি পৌঁছতে পারবেন খুব সহজে। শুধু তাই নয়, একটা টিকিটে আপনি এই জার্নিটা করতে পারবেন। শুধু তাই নয়, এরপরে যে সেকশনটা চালু হচ্ছে আমাদের কবি সুভাষ থেকে ওই অভিষিক্তা বা হেমন্ত মুখার্জি জায়গাটা, রুবি এলাকা যেতে গেলে এই একটা সেকশন, এটাও জুড়ে যাচ্ছে। এইখানে শুধু ট্রেনটা চেঞ্জ করতে হচ্ছে, টিকিট আপনাকে নতুন করে কাটতে হচ্ছে না, একটা টিকিটে আপনি এই জায়গাটায় জার্নি করতে পারছেন। এবার এইখান থেকে এই হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড আসতে আমরা সবাই জানি Kolkata শহরে ঢুকতে গেলে কত আমাদের ঝঞ্ঝাট পোহাতে হয়, কিন্তু এইখানে আপনারা 3 থেকে 4 মিনিটের মধ্যে ঢুকে যেতে পারবেন।
এই মেট্রোয় যাত্রীদের জন্য থাকছে বিশেষ পরিষেবার ব্যবস্থা। গঙ্গার নিচ দিয়ে মেট্রো যাওয়ার সময় ফোনের ফুল টাওয়ার থাকবে বলে জানিয়েছে মেট্রো রেল কর্তৃপক্ষ, যার ফলে সময় মতো মেট্রো সফর করতে করতেই মোবাইল ল্যাপটপ ব্যবহার করতে পারবেন অফিস যাত্রীরা। শুধু তাই নয়, অন্যান্য মেট্রো সফরের তুলনায় এই সফর অনেকটাই আরামদায়ক।
রয়েছি মেট্রোর মধ্যে, আর মেট্রো তো চলাচল শুরু হয়ে যাচ্ছে, তবে যাত্রীদের জন্য কি কি ব্যবস্থা থাকছে এখানে দেখতে পাওয়া যাচ্ছে যে ড্রাইভারের সাথে যদি কোনো সমস্যা হয় কথা বলার জন্য স্পিকার রয়েছে, এছাড়াও এখানে বোতামের ব্যবস্থা রয়েছে যার মাধ্যমে কিভাবে এটি হ্যান্ডেল করা যাবে, অর্থাৎ বাংলা, ইংলিশ এবং হিন্দি তিনটে ভাষাতেই লেখা রয়েছে কিভাবে এই জিনিসটি ব্যবহার করতে হবে। এবং এর মাধ্যমে কেউ যদি সমস্যায় পড়ে যাত্রীদের সাথে কথা বলতে পারে। দেখতে পাওয়া যাচ্ছে যে সবুজ আলো জ্বলছে, এর মাধ্যমে এই বোতাম টিপে তারপর এখানে কথা বলতে পারবে। এবং এছাড়াও যদি দেখা যায় যে এখানে চার্জিংয়ের ব্যবস্থা রয়েছে, কারোর যদি ফোন চার্জ শেষ হয়ে যায় অর্থাৎ চার্জিং পোর্টের ব্যবস্থা রয়েছে। এছাড়াও দেখা যাচ্ছে যে অগ্নি নির্বাপক যন্ত্র যেগুলো বলা হয়, অর্থাৎ আগুন নেভানোর জন্য যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, যাত্রী সুরক্ষার কথা মাথায় রেখেই এই মেট্রো চালু হচ্ছে। একটা গুরুত্বপূর্ণ বিষয় যে যাত্রীরা যেটা মনে করছেন যে গঙ্গায় যখন মাটির নিচে গঙ্গার জলের নিচে যখন একদম ভূপৃষ্ঠের তলায় থাকছে তখন মোবাইল নেটওয়ার্ক কতটা পাবে, সেই মোবাইল নেটওয়ার্কের জন্য বিশেষ ব্যবস্থা করা হয়েছে যাতে যাত্রীদের ইন্টারনেট পরিষেবায় কোনো রকম ত্রুটি না ঘটে। আর দেখতে দেখতে ইতিমধ্যেই আমরা চলে এসেছি মহাকরণ স্টেশনে, অর্থাৎ মেট্রো এসপ্ল্যানেড থেকে ছাড়লো এবং আস্তে আস্তে মহাকরণ স্টেশনে ঢুকছে এবং দেখা যাচ্ছে যে বাইরে যে স্লাইডিং ডোর, সেই দরজা বন্ধ ছিল এবং ইতিমধ্যেই মহাকরণ স্টেশনও পেরিয়ে গেল এই মেট্রো।
পাশাপাশি বুধবার নতুন আরও দুটি রুটের মেট্রোর উদ্বোধনও করবেন প্রধানমন্ত্রী। জোকা এসপ্ল্যানেড ও নিউ গড়িয়া থেকে রুবি পর্যন্ত মেট্রোর উদ্বোধন করবেন তিনি। ক্যামেরায় কুণাল নস্করের সঙ্গে রিক পুরকায়স্থের রিপোর্ট, rplus news.